Subscribe Zafar Khan Tech YouTube channel.
একটি পাওয়ার ব্যাংক কেনা সহজ মনে হতে পারে, কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী সঠিকটি পেতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যা আপনাকে বিবেচনা করতে হবে। এখানে পাওয়ার ব্যাংক কেনার একটি পদক্ষেপ বাই পদক্ষেপ গাইড। আপনার চার্জিং প্রয়োজন যাচাই করুন। ডিভাইসের সাথে সামঞ্জস্য নিশ্চিত করুন যে পাওয়ার ব্যাংকটি আপনার ডিভাইস, স্মার্টফোন, ট্যাবলেট, ল্যাপটপ ইত্যাদি এর সাথে সামঞ্জস্যপূর্ণ। ক্যাপাসিটি। পাওয়ার ব্যাংকের ক্যাপাসিটি মাপা হয় এমএএইচ মিলি অ্যাম্পিয়ার ঘন্টা এ। একটি উচ্চ এমএএইচ রেটিং মানে পাওয়ার ব্যাংকটি ডিভাইসগুলি আরও অনেকবার বা দীর্ঘ সময়ের জন্য চার্জ করতে পারবে। উদাহরণ, একটি দশ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংক প্রায় দুই তিনবার স্মার্ট চার্জ করতে পারে, যেখানে একটি বিশ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংক চার পাঁচবার চার্জ করতে পারে। দুই, সঠিক আউটপুট পাওয়ার নির্বাচন করুন। আউটপুট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারেজ আউটপুট স্পেসিফিকেশনগুলি পরীক্ষা করুন। সাধারণত star five V two A star, star five V three A star ইত্যাদি হিসাবে উল্লেখ করা হয়। নিশ্চিত করুন এটি আপনার ডিভাইসের চার্জিং প্রয়োজনের সাথে মেলে। স্মার্টফোনের জন্য সাধারণত star five V two A star হয়, তবে ফাস্ট চার্জিং প্রযুক্তি যেমন কুইক চার্জ বা ইউএসবি সি পাওয়ার ডেলিভারি এর জন্য উচ্চ আউটপুট রেট প্রয়োজন হতে পারে। চার্জিং স্পিড বিবেচনা করুন। ফাস্ট চার্জিং, যদি আপনি দ্রুত চার্জিং চান তাহলে এমন একটি পাওয়ার ব্যাংক নির্বাচন করুন যা quick charge, U S B C P D power delivery বা U S B A to U S B C এর মতো ফাস্ট চার্জিং স্ট্যান্ডার্ড সমর্থন করে এবং উচ্চ অ্যাম্পিয়ারেজ প্রদান করে। বাংলাদেশে পাওয়ার ব্যাংকের নির্দিষ্ট দাম বলা কঠিন, কারণ এটি বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। ব্র্যান্ড, আনকার, বেসাস এবং শাওমির মতো পরিচিত ব্র্যান্ডগুলো সাধারণত বেশি দামের হয়। ক্ষমতা এমএএইচ, বেশি ক্ষমতার মানে বেশি দাম। বৈশিষ্ট্য, দ্রুত চার্জিং, একাধিক পোর্ট এবং ডিজিটাল ডিসপ্লের মতো অতিরিক্ত বৈশিষ্ট্যগুলো দামের উপর প্রভাব ফেলে।
খুচরা বিক্রেতা। অনলাইন এবং ফিজিক্যাল স্টোরের মধ্যে দামের পার্থক্য থাকতে পারে, তবে আমি আপনাকে দামের একটি সাধারণ ধারণা দিতে পারি। প্রাথমিক স্তর দশ হাজার এমএএইচ, এগুলো আপনি প্রায় এক হাজার দুইশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে পেতে পারেন। মধ্য পরিসর দুই হাজার বিশ হাজার এমএএইচ, ব্র্যান্ড এবং বৈশিষ্ট্যের উপর নির্ভর করে এগুলোর দাম সাধারণত এক হাজার সাতশো থেকে চার হাজার টাকার মধ্যে থাকে। উচ্চ ক্ষমতা প্রিমিয়াম, তিরিশ হাজার এমএএইচ বা তার বেশি ক্ষমতার পাওয়ার ব্যাংক অথবা উন্নত বৈশিষ্ট্য যুক্ত পাওয়ার ব্যাংকগুলোর দাম তিন হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার টাকা বা তারও বেশি হতে পারে। সর্বশেষ দাম জানতে আমি আপনাকে এই অনলাইন খুচরা বিক্রেতাগুলো দেখার পরামর্শ দিচ্ছি। Rokomari dot com, Startech, B D stall dot com, Techland B D dot com. Power bank কেনার সময় এই বিষয়গুলো বিবেচনা করুন: আপনার প্রয়োজন, আপনি কত ঘন ঘন এটি ব্যবহার করবেন এবং কোন ডিভাইসগুলো চার্জ করবেন। ব্র্যান্ডের খ্যাতি, নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতার জন্য স্বনামধন্য ব্র্যান্ডগুলো বেছে নিন। ওয়ারেন্টি, নিশ্চিত করুন যে পাওয়ার ব্যাংকের সাথে ওয়ারেন্টি রয়েছে। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.